এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, rgkar কাণ্ডে আর্থিক দুর্নীতি মামলায় আরও একজনকে গ্রেপ্তার করলো সিবিআই। সন্দীপ ঘনিষ্ঠ বলে পরিচিত আশিস পান্ডে নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো সিবিআই। সিবিআই সূত্রে খবর, ধৃত তৃণমূলের যুবনেতা। এর আগে একদিন সিবিআইয়ের দপ্তর উপস্থিত হয়েছিলেন তিনি, সেখানে জিজ্ঞাসাবাদের মুখে পড়েছিলেন। সূত্র সিবিআই। rgkar medical college ও হাসপাতালের আর্থিক দুর্নীতি মামলায় আগেই গ্রেপ্তার হয়েছেন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এবার এই মামলায় গ্রেপ্তার হলেন আশিস। এখনও পর্যন্ত এই মামলায় 5 জনকে গ্রেপ্তার করলো সিবিআই। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সূত্রে জানা যাচ্ছে, rgkar হাসপাতালে যেদিন তরুণী চিকিৎসকের দেহ উদ্ধার হয়, সেই 9 আগস্ট সল্টলেকের একটি গেস্ট হাউসে উঠেছিলেন আশিস। সিবিআইয়ের একটি সূত্র মনে করছিল আরজিকরের ঘটনায় জড়িত থাকতে পারেন তিনি, সেই কারণে তাকে সিজিও দপ্তরে ডেকে জিজ্ঞাসাবাদ করেছিলেন আধিকারিকরা। তিনি ঘটনার দিন সল্টলেকের যে হোটেলে উঠেছিলেন বলে খবর, সেই হোটেলের কর্মীকেও নথিসহ ডেকে পাঠিয়ে জিজ্ঞাসাবাদ করেছিলেন সিবিআই আধিকারিকরা। উপযুক্ত তথ্য প্রমাণ সহ এবার সেই আশিস পান্ডেকে গ্রেপ্তার করলো সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খেলা শেষ আশিস পান্ডের।